আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা জানবো Fiverr কিভাবে আমাদের ক্লায়েন্টদেরকে ইনবক্সে কাস্টম অফার সেন্ড করা যায়। আহ, যদিও বিষয়টা আসলে Fiverr যারা অলরেডি কাজ করে তাদের কাছে খুব বেসিক লাগবে, বাট যারা একদমই Fiverr নতুন, যারা নতুন একদম স্টার্ট করছে, যারা মাত্র হচ্ছে গিগ ক্রিয়েট করছে, তাদের কাছে একটু কমপ্লিকেটেড লাগবে। কারণ আমি নিজেও যখন Fiverr নতুন ছিলাম তখন আসলে আমি জানতাম না যে আসলে কিভাবে ক্লায়েন্টদেরকে ইনবক্সে কাস্টম অফার সেন্ড করা যায়। তো চলুন আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। আর আজকের ভিডিওটা স্পেশাল হচ্ছে Fiverr হচ্ছে একদমই নতুন, যারা বিগিনার তাদের জন্য। ওকে, তো চলুন আমরা একদম ডিরেক্ট আমাদের Fiverr চলে যাই। আচ্ছা, এখানে সাপোজ ধরি এটা হচ্ছে আমার ক্লায়েন্ট, এনার সঙ্গে আমি হচ্ছে Fiverr ইনবক্সে চলে আসছি। আমি যাচ্ছি এনাকে হচ্ছে কাস্টম অফার সেন্ড করতে। ওকে, এর জন্য দেখেন নিচে দেখেন ক্রিয়েট অ্যান অফার একটা অপশন আছে, এখানে ক্লিক করব। অফার ক্লিক করার পর এখানে হচ্ছে সিলেক্ট এ গিগ, আপনার প্রোফাইলে যতগুলো গিগ আছে সেই গিগগুলোকে এখানে শো করাবে। আপনি কোন গিগে হচ্ছে অর্ডারটা নিতে চান সেই গিগটা সিম্পলি জাস্ট সিলেক্ট করে দিবেন। আমি চাচ্ছি প্রথম যে গিগটা আছে এটাতে অর্ডার নিতে, আমি ফার্স্ট গিগটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর এখানে হচ্ছে তিনটা ওয়েতে আপনি পেমেন্ট নিতে পারেন আপনার ক্লায়েন্টের থেকে। প্রথম পেমেন্টটা কি সিঙ্গেল পেমেন্ট, যেটা হচ্ছে এখানে নিচে লেখা আছে get paid full after the each order is completed. আচ্ছা, আমি একটু ব্যাকে করি। ইচ অর্ডার is completed, অর্থাৎ আপনি একবারে সম্পূর্ণ পেমেন্ট যদি নিতে চান ক্লায়েন্টের থেকে, ক্লায়েন্ট কাজ করা শেষে, সেক্ষেত্রে সিঙ্গেল পেমেন্টটা নেবেন। এরপর হচ্ছে মাইলস্টোন, আপনি যখন ক্লায়েন্টের থেকে অনেক বড় প্রজেক্ট নেবেন, সাপোজ ধরেন এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাসের যদি কাজ নেন, সেক্ষেত্রে আপনি ধাপে ধাপে ক্লায়েন্টের থেকে যদি পেমেন্ট নিতে চান, সাপোজ ধরেন আপনি এক মাস এক সপ্তাহ কাজ করছেন, এক সপ্তাহ কাজ করার পর আপনি যাচ্ছেন এক সপ্তাহ কাজের জন্য হচ্ছে ক্লায়েন্টের থেকে পেমেন্ট নেবেন, সেক্ষেত্রে ওই যে মাইলস্টোন পেমেন্টটা হচ্ছে আপনি নিতে পারেন। এরপর হচ্ছে সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন জিনিসটাকে এটা হচ্ছে কাইন্ড হচ্ছে আপনার হচ্ছে জবের মতো। আপনি যদি চান ক্লায়েন্টের থেকে এক মাস পরে এক মাস পরে হচ্ছে আপনাকে পেমেন্ট করবে, বা হচ্ছে এক বছর পরে পেমেন্ট করবে, বা ছয় মাস পরে পেমেন্ট করবে, এবার যদি পেমেন্টটা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে সাবস্ক্রিপশনটা নিতে পারেন। বাট আমরা ইউজুয়ালি আমাদের কাজের ক্ষেত্রে স্পেশালি ফাইবারে ম্যাক্সিমাম হচ্ছে আমরা সিঙ্গেল পেমেন্টটা নিয়ে থাকি। তো আমরা সিঙ্গেল পেমেন্টে ক্লিক করবো। সিঙ্গেল পেমেন্টে ক্লিক করার পরে এখানে বেশ কিছু একটা জিনিস আছে, এগুলো হচ্ছে আমাদের ফিল আপ করতে হয়। প্রথম হচ্ছে আমরা এখানে একটা ডিসক্রিপশন বক্স পাবো, অর্থাৎ এখানে লেখা আছে ডিসক্রাইব your offer, মানে হচ্ছে আমাদের যে অফারটা আছে এটা এখানে সুন্দর করে ডিসক্রাইব করবো। এখানে কি লেখা যেতে পারে, আমার যে কাজটা হবে সেই কাজ রিলেটেড হচ্ছে কিছু একটা এখানে লিখে দিব। সাপোজ হচ্ছে এখানে ধরেন আমি হচ্ছে আমার হচ্ছে ক্লায়েন্টের থেকে একশো ক্লায়েন্টকে হচ্ছে আমি একশো লিড কানেক্ট করে দিব, সেক্ষেত্রে আমি এখানে লিখে দিতে পারি hundred lead, hundred lead generation. তারপর হচ্ছে সাপোজ ধরেন আমি অ্যাড ক্যাম্পেইন করবো, সেক্ষেত্রে আমরা অ্যাড ক্যাম্পেইন কতদিনের জন্য অ্যাড ক্যাম্পেইন করবো সেটা এখানে লিখে দিতে পারি। আবার হচ্ছে আমি যদি ক্যানভা ডিজাইন করে থাকি সেক্ষেত্রে আমরা ক্যানভা ডিজাইন রিলেটেড এখানে কিছু দিয়ে দিলাম। বা হচ্ছে মার্কেটিং, ফেসবুকের অর্গানিক মার্কেটিং বলেন, বা অর্থাৎ আপনার সার্ভিস, যে সার্ভিসটা হচ্ছে আপনি ক্লায়েন্টকে দিবেন ওটা হচ্ছে সুন্দর করে এখানে দুই তিন লাইনের মধ্যে এক্সপ্লেন করে দিয়ে দিবেন। ওকে, এরপর হচ্ছে আপনার রিভিশন সিলেক্ট করার কথা বলবে, অপশনাল দেওয়া আছে, আপনি চাইলেও সিলেক্ট করতে পারেন, না চাইলেও প্রবলেম নাই। রিভিশন জিনিসটা কি, রিভিশন জিনিসটা আমি একটু এক্সপ্লেন করি। সাপোজ ধরেন আপনি ক্লায়েন্টকে হচ্ছে একটা কাজ করে অফারটা সেন্ড আর কি তার আপনার কাজের স্যাম্পলটা হচ্ছে সাবমিট করছেন। সাবমিট করার পর ক্লায়েন্ট হচ্ছে পরিবর্তন আপনাকে চেতে পারে, অর্থাৎ আপনার যে কাজটা করছেন ক্লায়েন্টের ভালো লাগে নাই, ভালো না লাগলে আপনাকে পরিবর্তন চাবে যে এই এই জিনিসটা ভালো লাগে না, এটা পরিবর্তন করে দাও। আপনি চাইলে এই এই পরিবর্তনটা চাওয়াটা আপনি লিমিট করে দিতে পারেন। এখানে এখানে পরিবর্তন বা চেঞ্জেস চাওয়াটা হচ্ছে রিভিশন বলা হয়েছে। আপনি যদি চান যে আমাকে ক্লায়েন্ট পাঁচবার পরিবর্তন করতে বলবে তার কাজে, এরপরে আমি যদি এক্সট্রা যদি পরিবর্তন করতে চাই সেক্ষেত্রে আমি পাঁচবারের পরে আমি এক্সট্রা টাকা বা ডলার চার্জ করবো, সেক্ষেত্রে আপনি করতে পারেন। এখানে জাস্ট এই যে লিমিট করে দিবেন যে আপনি কতটা রিভিশন বা কতটা হচ্ছে পরিবর্তন ক্লায়েন্টকে অফার করবেন। তো ইউজুয়ালি আমরা আমাদের ম্যাক্সিমাম কাজের ক্ষেত্রে হচ্ছে আমরা আনলিমিটেড রিভিশনটা দিয়ে থাকি, কারণ আমাদের যে কাজগুলো থাকে আনলিমিটেড রিভিশন করতে কোনো প্রবলেম হয় না। তবে হচ্ছে কিছু কিছু কাজ আছে স্পেসিফিক, যদি আমি বলি ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, অ্যানিমেশনের ক্ষেত্রে আরো ইত্যাদি ইত্যাদি কিছু কাজ আছে, সেগুলো আসলে আনলিমিটেড রিভিশন দেওয়া যায় না, কারণ সেগুলো কাজগুলো একটু কমপ্লিকেটেড থাকে, একটু কঠিন থাকে। তো চাইলে এক কাজটা কমপ্লিট করার পর এটা পরিবর্তন করা যায় না। তবে আমরা আমরা যে ডিজিটাল মার্কেটার, ডিজিটাল মার্কেটিং যত সার্ভিসগুলো আছে সেক্ষেত্রে আমরা আনলিমিটেড রিভিশন দিতে পারি। বাট আপনার যদি মনে হয় যে আমি আনলিমিটেড রিভিশন টিভিশন দিব না, আনলিমিটেড রিভিশন দিলে হচ্ছে একটু প্যারা হয়, অনেক বেশি হচ্ছে টাইম কাজ করা লাগে, অনেক বেশি দিন ধরে হচ্ছে ক্লায়েন্ট আপনাকে পরিবর্তন করে করার তলায় থাকবে, করে তলায় থাকবে যতদিন পর্যন্ত তার একদম অনেক বেশি স্যাটিসফ্যাকশন না আসে ততদিন পর্যন্ত। তো আপনি চাইলে এখানে রিভিশন সিলেক্ট করে দিতে পারেন, বা যে এখানে আনলিমিটেড আছে আনলিমিটেড করে দিতে পারেন। এরপর হচ্ছে আপনার ডেলিভারি টাইম, আপনি ক্লায়েন্টের থেকে জিজ্ঞেস করে নেবেন যে তার কাজের কোনো ডেডলাইন আছে কিনা। যদি আগে থেকে বলে দেয় তাহলে ভালো, আর যদি না বলে থাকে জিজ্ঞেস করে নেবেন যে আপনার কাজের ডেডলাইন আছে কিনা, আপনার কাজের সময় কতদিনের মধ্যে কাজটা ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে ওই শুনে নিয়ে তারপর হচ্ছে এখানে ডেলিভারি টাইমটা সিলেক্ট করে দিবেন। আমি সাপোজ এখানে হচ্ছে তিন দিন দিয়ে দিলাম। এরপর হচ্ছে কাজের আপনার হচ্ছে প্রাইসটা সিলেক্ট করতে হবে। আপনার যে কাজটা দিচ্ছেন, আপনার যে সার্ভিসটা প্রোভাইড করতেছেন, ওই সার্ভিসের জন্য আপনি ক্লায়েন্টের থেকে কত ডলার চার্জ করবেন সেটা এখানে দিয়ে দেবেন। সাপোজ এখানে আমি দশ ডলার দিয়ে দিলাম। এরপর হচ্ছে অ্যাড কুপন। অ্যাড কুপনটা কি, এখানে হচ্ছে আমার অ্যাড কুপনটা আমি চাইলেও অ্যাড করতে পারবো না, কারণ হচ্ছে এখানে আমাকে সেলার প্লাস আপনি যদি অ্যাড কুপনটা যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনার সেলার প্লাস সাবস্ক্রিপশনটা নেওয়া লাগবে, বাট আমার হচ্ছে প্রোফাইলে সাবস্ক্রিপশনটা নেওয়া নেই, যার কাছে অ্যাড কুপনটা দেওয়া যাচ্ছে না। তো আপনার যদি সাবস্ক্রিপশন নেওয়া থাকে সেলার প্লাস, যদিও যারা নতুন আছেন স্পেশালি ভিডিওতে যেহেতু আমাদের নতুনদের জন্য ফাইবারে, তাদের কাছে সেলার প্লাস থাকবে না আমি জানি, তো সেক্ষেত্রে আপনি অ্যাড কুপনটা কুপনটা অ্যাড করতে পারবেন না। এরপর হচ্ছে অফার অফার এক্সপায়ার্স ইন, এই জিনিসটাকে সাপোজ ধরেন আপনি আমি আমি চাচ্ছি যে আমার ক্লায়েন্টকে এই অফারটা আমি সেন্ড করলাম, যে দশ ডলার একটা অফার সেন্ড করলাম। এখন ক্লায়েন্ট যদি পাঁচ দিনের মধ্যে বা দুই দিনের মধ্যে যদি এই অফারটা যদি অ্যাকসেপ্ট না করে তাহলে অটোমেটিকলি এটা উইথড্র হয়ে যাবে। এটা যদি করতে চান তাহলে এখানে যে এটা টিক মার্ক করে দিয়ে এখানে হচ্ছে পাঁচ দিন সিলেক্ট করে রাখবেন, পাঁচ দিন সিলেক্ট করে রাখবেন। উইথড্র যে বিষয়টা কি, উইথড্র হয়ে গেলে অফারটা যদি পাঁচ দিন পরে উইথড্র হয়ে যায়, পাঁচ দিন পরে গিয়ে ক্লায়েন্ট চাইলেও ওই যে আপনি অফারটা সেন্ড করছেন না, ওই অফারটা থেকে অর্ডার প্লেস করতে পারবেন বা অর্ডার দিতে পারবে না। তো এরকম যদি করতে চান সেক্ষেত্রে যে এইটা টিক মার্ক করে দিয়ে এখানে আপনার সময়সীমা দিয়ে রাখবেন। তো আমি এখানে দরকার নেই, আমি চাচ্ছি না, আমি চাই যে ক্লায়েন্ট যদি তিরিশ দিন পরেও আসুক, তিরিশ দিন পরে এসে যে আমি চাই যে তিরিশ দিন পরে আসলেও আমার আচ্ছা অফারটা অ্যাকসেপ্ট করার মতো অপশন থাকবে। আচ্ছা, এরপর হচ্ছে রিকোয়েস্ট ফর রিকোয়ারমেন্ট। এই জিনিসটাকে রিকোয়ারমেন্ট আশা করি সকলে জানেন, যারা হচ্ছে ফাইবারে যাদের গিগ আছে, ফাইবারে যখন আমরা একটা গিগ ক্রিয়েট করি তার একদম লাস্ট স্টেজে যে আমরা একটা রিকোয়ারমেন্ট দিই। রিকোয়ারমেন্ট জিনিসটা কি? রিকোয়ারমেন্ট হচ্ছে ইনফরমেশন। আপনি যে কাজটা দিচ্ছেন ক্লায়েন্টকে, যে সার্ভিসটা হচ্ছে আপনি প্রোভাইড করতেছেন, ওই সার্ভিসটা প্রোভাইড করার জন্য ক্লায়েন্ট থেকে কি কি ইনফরমেশন লাগবে আপনার, সেইটাই হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট এখানে। তো আপনারা যারা নতুন যদি ক্লায়েন্টের থেকে সাথে কাজ করি তাহলে অবশ্যই যে রিকোয়েস্ট ফর রিকোয়ারমেন্ট এটা অন করে দিব। বাট আমার যদি রিপিটেড ক্লায়েন্ট হয় যে, বা আমার পূর্ব যদি কোনো ক্লায়েন্ট হয় তাদের সাথে আমি অলরেডি কাজ করছি এবং তার কাজটা করতে যে যে ইনফরমেশন আমার জানা লাগবে সেটা যদি অলরেডি আমি জেনে থাকি, সেক্ষেত্রে এটা টিকমার্কটা উঠে দিতে পারেন। তবে আমি রিকোয়ারমেন্ট করবো অলওয়েজ হচ্ছে এটা টিকমার্ক করে রাখবেন, কারণ হচ্ছে রিকোয়ারমেন্টটা এক জায়গায় যদি পান তাহলে কাজ করতে অনেক সুবিধা হয়। এরপর হচ্ছে অফার ইনক্লুডস, এখানে হচ্ছে আমার যে এখানে যে বিষয়গুলো দেখাচ্ছে আপনাদের সেমটা দেখাবে এমনটা না। এখন হচ্ছে আমার যে গিগটা আছে, আমি যে গিগটা প্রথমে সিলেক্ট করছিলাম ওটা হচ্ছে লোগো ডিজাইনের গিগ। এই জন্য হচ্ছে আমার এখানে যে লোগো ডিজাইনের জন্য যে যে সার্ভিসগুলো আমি প্রোভাইড করি এগুলো হচ্ছে এখানে দেখাচ্ছে। বাট আপনি যদি গিগটা থাকে ডিজিটাল মার্কেটিং এর উপর, আপনার যদি অ্যাড ক্যাম্পেইনের উপর, লিড জেনারেশনের উপর, তারপর হচ্ছে আপনার কি বলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর জন্য, তারপর হচ্ছে আপনার ক্যানভা ডিজাইনের জন্য, এই টাইপের যদি সার্ভিস থাকে তাহলে এই যে এই এখানে যে অপশনগুলো আছে এগুলো ডিফারেন্ট দেখাবে। এখন ডিফারেন্ট দেখাবে তার মানে এমনটা এমন কিছু না একদম অনেক ডিফারেন্ট কিছু দেখাবে যেগুলো হচ্ছে আপনি জানেন না। অর্থাৎ আপনি যে সার্ভিসগুলো ক্লায়েন্টকে প্রোভাইড করবেন সেই অপশনগুলো এখানে দেখাবে। সেগুলো যে যেগুলো সার্ভিসগুলো আপনি ক্লায়েন্টকে প্রোভাইড করবেন সেগুলো সিম্পলি জাস্ট এই যে টিক মার্ক করে দিবেন, টিক মার্ক করে দিয়ে সেন্ড অফারে ক্লিক করবেন। আপনি চাইলে এগুলো টিক মার্ক না করে দিয়ে এই যে উপরে যে ডিসক্রিপশন বক্সটা আছে এখানে লিখে দিতে পারেন যে কি কি তাকে, এই যে দশ ডলার আমি চার্জ করতেছি, এখানে আমি পঞ্চাশ ডলার দিয়ে দিলাম, এখানে পঞ্চাশ ডলার আমি কি কি তাকে চার্জ করতেছি সেটা এখানে সুন্দর করে ডিসক্রিপশন বক্সে লিখে দিবেন। দিয়ে এখানে আছে সেন্ড অফারে ক্লিক করবেন। সেন্ড অফারে ক্লিক করার পর আচ্ছা ডিসক্রিপশনে কিছু লিখতে যাচ্ছে, আমি দেখি কিছু একটা লিখে দিই, হাই লিখে দিলাম। যদি আমি হচ্ছে এটা অফারটা হচ্ছে উইথড্র করে দিব, আমি সেন্ড অফারে ক্লিক করি, দেখি একটা রিফ্রেশ করি। এই দেখেন আমার ক্লায়েন্টকে একটা অফার সেন্ড হয়ে গেছে। এখানে দেখেন উইথড্র অফার, আপনি চাইলে এই অফারটাকে উইথড্র করতে পারবেন। উইথড্র করলে কি হবে, আপনার এই অফারটা দিয়ে ক্লায়েন্ট চাইলে আর হচ্ছে অফারটা প্লেস করতে পারবে না, আপনাকে অর্ডার দিতে পারবে না। বাট আপনার ক্লায়েন্ট যখন আপনার অফারটা অ্যাকসেপ্ট করবে তখন কিরকম দেখাবে আমি একটু দেখাই। আচ্ছা, ক্লায়েন্ট যখন আপনার অফারটা অ্যাকসেপ্ট করবে তখন আপনার কিছু কিছুটা এই যেরকম দেখাবে, এই যে এখানে দেখেন উইথড্র অফার, ওইখানে জায়গায় লেখা দেখাবে হচ্ছে অফার অ্যাকসেপ্টেড। এন্ড আপনি যদি এই যে ভিউ অর্ডারে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাকে ডিরেক্ট হচ্ছে অর্ডার পেজে নিয়ে যাবে। দেখেন এই যে আমাকে অর্ডার পেজে নিয়ে গেছে। এখান থেকে আপনি অর্ডারের বা আপনার কাজের সকল কিছু ক্লায়েন্টকে ডেলিভারি দিবেন ইত্যাদি যে সকল কাজ আছে ওইগুলো এখান থেকে করতে পারবেন। ওকে, তো that's it. তো আজকে যতটুকু যা দেখলাম এর মধ্যে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফাইভার রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে এই টপিক বাদে, এই টপিকের বাইরে যদি অন্য কোনো বিষয় নিয়ে জানার থাকে, কোনো প্রবলেম থাকে, তাহলে অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফেসবুক পেজ থেকে আমার সঙ্গে কানেক্ট হতে পারেন। তো that's it, আল্লাহ হাফেজ।